তো বন্ধুরা, আমরা যেখানে থাকতাম সেখান থেকে অন্য জায়গায় আমরা শিফট হয়ে আছি। এই জায়গাটা আমরা থাকতাম। তো আপনাদের ভালো করে জায়গাটা ঘুরে দেখাই, দেখতেই পাচ্ছেন। এবারে আমরা বেরিয়ে যাব নতুন ঘরের দিকে। তো আমরা সমস্ত ব্যাডিং ট্র্যাক্টরে লোড দিয়ে নতুন ঘরের উদ্দেশ্যে বেরিয়ে গেছি। আমাদের সুপারভাইজার নতুন ঘরে দরজা খুলছে, দেখতে পাচ্ছেন। চলো আমরা ঘরটা ভালো করে দেখে নিই। এটা হচ্ছে রান্নাঘর, বেশ বড়। এটা বেডরুম, বেশ ছোট বেডরুমটা, এখনো ফ্যান লাগানো হয়নি, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর লাগছে এই রুমগুলো কিন্তু। চলো এবার আমরা উপরটা দেখে নিই। এটা হচ্ছে বাথরুম। বাড়িটা খুব সুন্দর ভাবে বানিয়েছে, রঙগুলো খুব সুন্দর করেছে, ডিজাইনগুলো খুব সুন্দর করেছে। তো বন্ধুরা, এই আমাদের ভিডিও এখানেই সমাপ্ত। আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।